এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী শক্তি কি জানো? ভালোবাসা। আর ভালোবাসার উৎস হলো তোমার হৃদয়। কিন্তু আমরা অনেক সময় ভালোবাসতেই ভুলে যাই, ক্ষমা করতে ভুলে যাই, নিজেকে ভালোবাসতে ভুলে যাই। আজ এই মুহূর্তে তুমি তোমার হৃদয়কে আবার জাগিয়ে তুলবে। তোমার শরীরে 7টি শক্তির কেন্দ্র আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হার্ট চক্র। এটি অবস্থিত তোমার বুকের ঠিক মাঝখানে। হার্ট চক্র হলো ভালোবাসার কেন্দ্র, করুণা, ক্ষমা, আত্মার শক্তির কেন্দ্র। যখন হার্ট চক্র বন্ধ হয়ে যায়, তখন মানুষ দুঃখ পায়, একাকী হয়, ভয় পায়, অবিশ্বাসে ভরে যায়। আর যখন হার্ট চক্র জেগে ওঠে, তখন মানুষ হয়ে ওঠে আলো। তো এই পৃথিবীতে কিছু সম্পর্ক কিন্তু সাধারণ নয়, কিছু সম্পর্ক হৃদয়ের নয়, বরং আত্মার সম্পর্ক হয়। যাকে তুমি বারবার মনে করো, যাকে তুমি ভুলতে পারো না, যার সাথে তোমার অনুভূতি অদ্ভুতভাবে গভীর, সে হচ্ছে তোমার টুইন ফ্লেম। আর এই টুইন ফ্লেম জার্নিতে হার্ট চক্রের হিলিং অত্যন্ত প্রয়োজন। টুইন ফ্লেম জার্নিটা কিন্তু সহজ নয়, আমরা সবাই জানি। তুমি যেহেতু এই ভিডিও পর্যন্ত চলে এসেছো, তুমি অবশ্যই টুইন ফ্লেম সম্পর্ক আছো বা তুমি টুইন ফ্লেম সম্পর্কে জ্ঞাত রয়েছো। তো আজকে আমি এই হার্ট চক্র হিলিংয়ের একটি মেডিটেশন নিয়ে চলে আসলাম, যা তোমার হৃদয়কে শুদ্ধ করবে, তোমার হার্ট চক্রকে জাগিয়ে তুলবে আর তোমার টুইন ফ্লেমের সাথে আত্মিক সংযোগকে শক্তিশালী করবে। তো হার্ট চক্র হলো ভালোবাসার দরজা। এই দরজা যদি বন্ধ থাকে তাহলে ভালোবাসা আসে না, ক্ষমা আসে না, শান্তি আসে না। টুইন ফ্লেম জার্নিতে সবচেয়ে বড় বাধা হলো ভয়, অহংকার, পুরনো কষ্ট এবং অবিশ্বাস। আজ তুমি তোমার হৃদয়ের সব ভারকে ছেড়ে দেবে। তো তুমি এখন যেখানে রয়েছ সেখান থেকে একটি সুন্দর নিরিবিলি একটি জায়গায় যাও, যেখানে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। আরও ভালো হয় যদি তুমি একটু প্রকৃতির মাঝে থাকতে পারো। তোমার মনটাকে হালকা রাখো, রিল্যাক্স রাখো, কোনো দুশ্চিন্তা করো না, কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা করো না। যদি তোমার কাছে হেডফোন থাকে অবশ্যই সেটা কানে দাও, কারণ হেডফোন এই মেডিটেশনে অত্যন্ত জরুরি। আর একটি শান্ত জায়গায় যাও, গিয়ে আরাম করে বসে পড়ো বা সোজা হয়ে শুয়ে পড়ো।
একদম সোজা হয়ে বালিশ ছাড়া শোয়ার চেষ্টা করো, যেন তোমার শরীরটা টান টান থাকে। অথবা বসে পড়ো। আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি এইভাবে বসো, একদম টান টান হয়ে। তোমার দুটি হাত সামনে রাখো, ঠিক যেভাবে আমরা সাধারণ মেডিটেশন করে থাকি। তোমার দুই হাঁটুর উপরে রাখো এবং সোজা হয়ে বসো, তবে আরাম করে বসো। একটি গভীর শ্বাস নাও এবং ধীরে ধীরে সেটাকে ছাড়ো। আবারও গভীর শ্বাস নাও, যতটা পর্যন্ত তুমি তোমার দম রাখতে পারো। শ্বাস নেওয়ার পর কিছুক্ষণ সেটাকে হোল্ড করো, শ্বাসটাকে। তোমার শরীরটাকে একটু শান্ত হতে দাও। এবার শ্বাসটাকে ধীরে ধীরে রিল্যাক্সে ছাড়ো। শ্বাসের সময় তুমি অবশ্যই তোমার নাক দিয়ে কিভাবে তুমি নিঃশ্বাসটি নিচ্ছ, কিভাবে তোমার ভিতরে যাচ্ছে সেটাকে একটু ভিজুয়ালাইজ করো। যেমন নাক দিয়ে তুমি শ্বাস নিচ্ছ, সেই শ্বাসটা একটা আলোকিত কি বলবো, ধোঁয়ার মতো, অরার মতো, যেটা তোমার নাকের ভিতর দিয়ে ঢুকছে এবং তোমার গলা ভেদ করে তোমার বুকের মাঝখানে ঠিক যেখানে হার্ট চক্র রয়েছে সেইখানে এসে থেমে গেল। তারপরে সেখান থেকে যখন তুমি শ্বাসটা ছাড়ছো, আবারও রিটার্ন সেই শ্বাসটা তোমার নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা ভিজুয়ালাইজ করো। এই মুহূর্তে তুমি নিরাপদ, এই মুহূর্তে তুমি আলো, এই মুহূর্তে তুমি ভালোবাসাকে অনুভব করছো। বুকের মাঝখানে একটি সবুজ আলো বড় হচ্ছে। এখন তুমি কল্পনা করো যে তোমার বুকের মাঝখানে একটি সবুজ আলো জ্বলছে। এই আলো ধীরে ধীরে বড় হচ্ছে, আরও উজ্জ্বল হচ্ছে। এই আলো তোমার হৃদয়ের সব কষ্টকে ধুয়ে দিচ্ছে। তোমার পুরনো দুঃখ, ভাঙা বিশ্বাস, অসম্পূর্ণ ভালোবাসা সব কিছু গলে যাচ্ছে এই আলোতে।
এই উজ্জ্বল সবুজ আলোটা ধীরে ধীরে বড় হচ্ছে এবং চক্রের মতো ঘুরছে, এটা ঘুরছে এবং আরও আলোকিত হচ্ছে। তবে সেই আলোটা সবুজ রঙের দেখতে চেষ্টা করো। যতটা তুমি দেখতে পারো ততটাই দেখো। এই আলো তোমার হৃদয়ের সব কষ্টকেই ধুয়ে দিচ্ছে। নিজেকে বলো, আমার সাথে সাথে বলো, আমি ভালোবাসার যোগ্য, আমি ক্ষমা করি, আমি মুক্ত, আমি আলো। আবারও বলো, আমি ভালোবাসার যোগ্য, আমি ক্ষমা করি, আমি মুক্ত, আমি আলো। এখন অনুভব করো তোমার হৃদয় থেকে একটি আলো বের হচ্ছে, তোমার হার্ট চক্র থেকে একটি সুতোর মতো আলোর রশ্মি বের হচ্ছে। এই আলো তোমার টুইন ফ্লেমের দিকে যাচ্ছে, যে তোমার ডিভাইন কাউন্টার পার্ট রয়েছে। তাকে ভিজুয়ালাইজ করো যে সে তোমার সামনে রয়েছে, কিছুটা দূরে, যতটা তোমার দেখতে সুবিধা হয়। সে যেখানে থাকুক, এই আলো তাকে ছুঁয়ে দিচ্ছে। তোমার হৃদয় থেকে তার হৃদয়ে এই আলোটি সংযুক্ত হয়ে গেল এবং তার হৃদয় থেকেও সেই আলোটি তোমার দিকেই ফিরে আসছে। দুটি আলো একে অপরের সাথে মিশে যাচ্ছে। এই মুহূর্তে বলো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে মুক্ত রাখি। আমি তোমাকে চাই, কিন্তু আমি নিজেকে হারাই না। আমাদের আত্মা সংযুক্ত, কিন্তু আমরা স্বাধীন। এখন তোমার হৃদয়ের ভেতর তাকাও। যদি কোনো রাগ থাকে তাকে ছেড়ে দাও। তোমার মুখে হাসি রাখো।
তোমার কাউন্টার পার্টের প্রতি তোমার যত রাগ আছে সব ছেড়ে দাও। তার প্রতি যদি কোনো অভিমান থাকে সেটাও ছেড়ে দাও। যদি কোনো কষ্ট থাকে সেটাকেও ছেড়ে দাও। এবার নিজেকে বলো, আমি অতীত ছেড়ে দিচ্ছি, আমি বর্তমানকে গ্রহণ করছি, আমি ভালোবাসতে জানি, আমি ভালোবাসাকে স্বাগত জানাই। এখন ধীরে ধীরে আবার শ্বাস নাও। তোমার হৃদয় হালকা লাগছে, তোমার মনকে শান্ত লাগছে। তুমি তার মুখের দিকে তাকাও, দেখো সেও হাসছে এবং তুমিও হাসছো। দুজন দুজনের দিকে তাকিয়ে আছো। এবার তুমি তাকে বিদায় দাও। দেখো সে ধীরে ধীরে একটু একটু করে পিছনের দিকে চলে যাচ্ছে, তোমার থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে। সে হাওয়ায় মিলিয়ে গেল। মনে রেখো, যদি তুমি সত্যিকারের ভালোবাসা পাও তবে সেটা আগে নিজের ভেতরে জন্ম নিতে হবে। তুমি ভালোবাসা, তুমি শক্তি, তুমি আলো। এবার ধীরে ধীরে চোখ খুলে দাও। এই ভিডিওটি টুইন ফ্লেম জার্নিতে থাকা মানুষদের জন্য একটি শক্তিশালী হার্ট চক্র হিলিং মেডিটেশন। এই মেডিটেশন তোমার হৃদয়ের কষ্ট দূর করতে, আত্মিক সংযোগ শক্তিশালী করতে এবং ভালোবাসার শক্তি জাগ্রত করতে সাহায্য করবে। এই ভিডিওটি তুমি টানা 7 দিন করো, একটানা 7 দিন করো, একদিনও বাদ দিবে না। এই 7 দিনের একটি দিনও যেন বাদ না যায়, অবশ্যই সেদিকে খেয়াল রেখো। যে কোনো একটি সময়, দিনের বা রাতের, যে সময়টা তুমি নিজের জন্য রাখবে, যখন কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, তখন তুমি এই মেডিটেশনটি করো। 7 দিন করবে টানা, মনে রেখো।
প্রতিদিন এই মেডিটেশন করলে তুমি গভীর পরিবর্তন অনুভব করবে, তোমার হার্ট চক্র হিলিং হয়ে যাবে এবং টুইন ফ্লেম কানেকশন আরও শক্তিশালী করবে, তোমার মানসিক শান্তি আসবে, আত্মিক শক্তি বৃদ্ধি পাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দাও। মেডিটেশন করার পর তোমার অনুভূতিটা কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে দিও।